সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকের এই সন্ধ্যা আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। বিশেষ করে আমার সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধু, আপনাদের সকলের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমার এই ভিডিওটি আজকে আমাদের মহান নেতা, আমাদের অকুতোভয় শিক্ষক নেতা, আমাদের অবিসংবাদিত শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের উদ্দেশ্যে নিবেদন করছি। স্যারকে আমি প্রথমে ভিডিও শুরুতে স্যালুট জানাই যে এত শিক্ষক আন্দোলন দেখেছি যে কখনো এই শিক্ষক আন্দোলন দীর্ঘ সময় টিকতে পারেনি বা দীর্ঘ সময় টিকেও কিন্তু ভালো ফলাফল আসেনি, কিন্তু মাত্র নয় দিনের আন্দোলনে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এত বড় বিজয়, যিনি কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, যিনি কোনো কিছুর সাথে কোনো আপোষ করেননি, যিনি পুলিশি বাধা উপেক্ষা করে একের পর এক কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিয়ে আমাদের আন্দোলনকে সফল করেছেন, তিনি হলেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার। আমি তার সুস্থতা কামনা করছি এবং আমি এবং আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন, এই অবিসংবাদিত শিক্ষক নেতার মাধ্যমে আমাদের সবচেয়ে বড় পাওনা বা বড় চাওয়া যে বিষয়টি, অর্থাৎ জাতীয়করন, এটা হয়তো বা সম্ভব হবে। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার স্যার যদি আমাদের সাথে থাকেন, আমাদের স্যার যদি আবারও নেতৃত্ব দিয়ে এভাবে আন্দোলনকে বেগবান করে নেন, অবশ্যই যে সরকারই আসুক না কেন, যে সরকারই থাকুক না কেন, অবশ্যই সরকার আমাদের দাবি মানতে অবশ্যই বাধ্য হবে। আপনারা এটা লক্ষ্য করেছেন যে বাংলাদেশের যত রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন যারাই ছিল, ছাত্র সংগঠন যারাই ছিল না কেন, সবাই কিন্তু আমাদের এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে, একাত্মতা প্রকাশ করেছে। শুধুমাত্র একজন মানুষের জন্য, শুধুমাত্র একজন, যিনি সারা জনম ধরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সকল বন্ধুদের এবং তাদের সকলের পরিবারের সদস্যদের হৃদয়ে, হৃদয়ের মণিকোঠায় অবস্থান করবেন, আমার স্যার। স্যার এত সুন্দরভাবে, নিরলসভাবে, নিরলস পরিশ্রম করে দেখুন, একবার কোনো একটা রাজনৈতিক দলের সাথে মিটিং করছে, আবার দেখা যাচ্ছে ছাত্রদের সাথে মিটিং করছে, ছাত্রদের সাথে কথা বলছে, আবার পুলিশের সাথে কথা বলছে। এই এই যে একের পর এক, এবং সবচেয়ে বড় যে অর্জন আমাদের, একটা সুশৃঙ্খল আন্দোলনের মাধ্যমে এত বড় একটি বিজয়, যেটা কোনোদিন সম্ভব হয়নি এ পর্যন্ত।
যে একটা সুশৃঙ্খল আন্দোলন। আপনারা দেখেছেন যে যখনই কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দেওয়া হয়েছিল তখনই কিন্তু স্যার যখন দেখলো যে এটা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, তখনই কিন্তু তিনি শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ অবস্থান নিয়ে সকলকে ম্যানেজ করে সর্বোপরি আসলে এটা আমি তো মনে করি আমাদের সনাতন ধর্মে বলে এটা বহু জন্মের যদি স্বীকৃতি থাকে তাহলে তার পিছনে লোক থাকে, তার পিছনের কথা শোনার মতো যে যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিবেশকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। এটা যদি বহু জন্মে কোনো স্বীকৃতি থাকে, স্রষ্টার যদি কোনো আশীর্বাদ থাকে, তারপর বর্ষিত হয়, অবশ্যই এটা সম্ভব, যেটা একমাত্র আমার অধ্যক্ষ দেলোয়ার শাহ আজিজ স্যারের পক্ষেই সম্ভব হয়েছে। তাই আর কথা বাড়াবো না, আবারও স্যারের সুস্থতা কামনা করছি, আবারও স্যারের পরিবারের প্রতি একটি সদস্য যেন সুস্থ থাকে এবং এভাবে যেন তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমাদের যত এমপিভুক্ত শিক্ষকদের এই মানে চাওয়া পাওয়া আছে সব কিছুই যেন আমরা তার মাধ্যমে থেকে যেন আমরা পেতে পারি। এবং আবারও স্যারের জন্য শুভকামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।